আজকে আজকে অফারের কিছু জমজম এসেছে, চমৎকার হয়েছে মাশাআল্লাহ, একদম দেখবার মতো হয়েছে। ডিজাইনগুলো যেমন চমৎকার, light colour deep colour matching করে খুবই সুন্দর হয়েছে। তো এই ড্রেসগুলি আজকে একটু আপনাদেরকে একটু খুলে খুলে দেখায়, আমরা খুলেই রেখেছি, জাস্ট সময় নষ্ট হবে না, একটু জাস্ট ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। চমৎকার চমৎকার কিছু ডিজাইন দেখানো হবে, আর প্রাইসটা কিন্তু অফার প্রাইস থাকবে। এই যে দেখেন সুন্দর ডিজাইন, অনেক চমৎকার একটা ডিজাইন। আমি একটু জাস্ট আপনাদেরকে এখান থেকে দেখাই। এই যে জমজম সুইস লোনের সাইন দেওয়া থাকবে। আর এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ছাপায় একদম মিহি মসৃণ সুতোর বুননে উন্নত কোয়ালিটির করে হান্ড্রেড পার্সেন্ট কটন, রংকশ কালার গ্যারান্টিতে ড্রেসগুলোকে প্রস্তুত করা হয়েছে। আজকে ভিডিওটা কিন্তু অনেক চমৎকার হতে চলেছে, যেহেতু অফারের ড্রেস, এগুলো অফারে দিচ্ছি আমরা। সো আপনি কিন্তু একটা দারুণ ভিডিও দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন আমরা কি কি ড্রেস আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের সঙ্গে এইভাবে পাঁচ হাতের বিশাল বড় ওড়না পেয়ে যাবেন, নামাজি হিজাবি আপুদের জন্য ব্যবহার উপযোগী ওড়না। আর কালার কন্ট্রাস্ট গুলো প্রথমে ডিপ কালার দেখিয়েছি, এখন লাইট কালার দেখা, একদম মিষ্টি কালারের কন্ট্রাস্টে। আর ড্রেসের বডির মেজারমেন্ট যদি দেখাই, এই যে দেখেন আমার ডানে এবং বামে একটু দেখেন, জাস্ট দেখার মতো, এবং ডিজাইনটাও চমৎকার, পাশাপাশি বডি মেজারমেন্টটা একদম ফ্রি সাইজ, যে কোনো বয়সের যে কোনো ধরনের স্বাস্থ্যবান লম্বা চৌড়া মা বোনদের জন্য একদম অনায়াসে রাফ ইউজ উপযোগী ড্রেস হচ্ছে এই ড্রেসগুলো। ওকে, এই যে দেখুন, এবার দেখুন ওড়নাটা দেখুন। আমরা সব সময় আপনাদেরকে একটি কথা বলি যে আমাদের ড্রেসে আপনি ওড়নাটা পাবেন একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কস কালার গ্যারান্টি, পাঁচ হাতের বিশাল সাইজ এবং বহর আড়াই হাত এর কাছাকাছি বহর পাবেন। এই যে কালার কন্ট্রাস্টের সঙ্গে কি অপূর্ব একটা কালার না, চমৎকার হালকা স্কাই টাইপের একটা মিষ্টি মিষ্টি হৃদয় শীতল করা মন জোড়ানো একটা কালার, চোখ জোড়ানো একটা কালার, চক্ষু শীতল করা কালার। এই যে দেখেন, এই যে এই যে দেখবার মতো কালার। আসলে এগুলো দিয়ে আপনি অনায়াসে দারুণ ভাবে বিজনেস করতে পারবেন। যারা উদ্যোক্তা ভাই বোনেরা আছেন, ব্যবসায়ী ভাই বোনেরা আছেন, কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে যারা কাজ করছেন, দোকানদার ভাই বোনেরা আছেন, কিংবা অনলাইন শপ আছে, ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, যারা অনলাইনে সেল করেন, আপনারা এই ড্রেসগুলো আপনার কাস্টমারকে দিলে আপনার কাস্টমার অবশ্যই এই ড্রেসগুলো গ্রহণ করবে এবং সাদরে গ্রহণ করবে। আপনি এই ড্রেসগুলো বিক্রি করতে পারবেন সাড়ে আটশো টাকা, সাড়ে নয়শো টাকা এরকম প্রাইজে। যদি এই প্রাইজেও বিক্রি করেন আপনার দুইশো তিনশো টাকা প্রফিট থাকবে। কিভাবে দুইশো তিনশো টাকা প্রফিট থাকবে? কারণ হচ্ছে এই ড্রেসটা আমরা আপনাকে অফারে দিচ্ছি, জমজম সুইস লোনের ড্রেসটা ছয়শো পঞ্চাশ করে। কত করে? ছয়শো পঞ্চাশ করে। আপনি একটু ভালো করে বুঝে নেন, আমি যদি আপনাকে আমি যদি আপনাকে ছয়শত পঞ্চাশ করে দেই, আপনি যদি আটশো পঞ্চাশ টাকা করেও বিক্রি করেন তাও আপনার দুইশত টাকা প্রফিট থাকবে। কিন্তু এই ড্রেসটা সাধারণত এই ধরনের একটা ড্রেস খুচরা বাজারে বারোশো টাকা এবং এগারোশো টাকা মিনিমাম বিক্রি হচ্ছে।
খুচরা বাজারে অন্তত হাজার প্লাস করে সবাই বিক্রি করে। কারণ আমি কয়েকদিন আগেও খুচরা বাজারের বিক্রেতা ভাইদের সাথে দেখা করতে গিয়ে খবর নিয়েছি, কথা বলেছি, তারা এগুলো সাধারণত হাজার প্লাস করে বিক্রি করে। এখন আমি আপনাকে বলবো, আপনি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে টাকা দিয়ে ড্রেসটা কিনেছেন, আপনি ঘরে বসে যদি বিজনেস করেন কিংবা অনলাইনে যদি বিজনেস করেন, আপনার কিন্তু দোকান ভাড়া নাই, আপনার আহ, মানে অন্য অন্য আদার্স খরচ কিন্তু অনেক কমে যায়। সো তখন আপনি কিন্তু যদি সীমিত প্রফিট করেন, যদি চিন্তা করেন যে আমি দুইশত টাকা প্রফিটে প্রোডাক্টটা বিক্রি করে দিব, তাহলে আপনার বিক্রিও বেশি হবে, প্রোডাক্ট রিটার্নও কম আসবে। যেমন এই ড্রেসটা আপনি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে ক্রয় করলেন, আপনি যদি সাড়ে আটশো টাকা সাড়ে নয়শো টাকা বিক্রি করেন, তাহলে আপনার কাস্টমার হাতে পাওয়ার পর সে সেই বুঝতে পারবে, সেই সন্তুষ্ট হবে, স্যাটিসফাইড হবে যে না, আমি তো একটা এমন ড্রেস পেয়েছি যে ড্রেসটা খুচরা বাজার থেকে আমি কিনতে গেলে বারোশো টাকা দিয়ে কিনতে হয়। সে যেই ড্রেসটা খুচরা বাজার থেকে কিনতে গেলে বারোশো টাকায় কিনতে হয়, সেটা যখন সে আপনার কাছে মাত্র নয়শো পঞ্চাশ টাকায় কিংবা আটশো পঞ্চাশ টাকায় পেয়ে গেল, তখন সে দারুণ খুশি হবে এবং সে সারা জীবন আপনার কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করার চেষ্টা করবে। এইভাবে একজন দুজন করে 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 যখন আপনি হ্যাঁ একশো দুইশো জন কাস্টমার জমিয়ে ফেলতে পারবেন, আর ধরেন একশো জন কাস্টমার আপনার নিয়মিত রেগুলার কাস্টমার হলো, তারা যদি মাসে একবারও প্রোডাক্ট ক্রয় করে, তাহলেও কিন্তু একশো জন কাস্টমারকে আপনি প্রতিদিন তিনটা করে পার্সেল দিতে হবে, তাহলে একশো জন কাস্টমার ম্যানেজ হবে, মানে তিরিশ দিন আপনার কিন্তু অর্ডার থাকবে। এটা হলো মেন প্রসেস। আপনার যদি ঘরে বসে বিজনেস করেন কিংবা অনলাইনে বিজনেস করেন, প্রতিদিন যদি তিনটি পার্সেল যায় আর প্রতি পার্সেলে যদি আপনি দুইশত টাকা করে প্রফিট পান, তাহলে আপনি তিরিশ দিনে মানে একদিনে ছয়শত টাকা প্রফিট পেয়ে যাবেন এবং আপনার অনায়াসে তিরিশ দিনে অনেক টাকা আপনার ইনকাম হবে। তিরিশ দিনে মিনিমাম আঠারো হাজার টাকা ইনকাম হবে। এখন আপনি যদি চিন্তা করেন যে ঠিক আছে আমি অল্প লাভ করব, কম কম লাভ করব, প্রতিদিন অন্তত তিনটা করে পার্সেল দিব, প্রতিদিন অন্তত ছয়শত টাকা করে কামাই করব, মান্থলি আপনি যদি আঠারো হাজার টাকা কামাই করেন, আপনার কিন্তু দোকান নেই, দোকানের খরচ নেই, আদার্স অন্যান্য ঝামেলা নেই, তখন কিন্তু আপনার বিজনেসটা দারুণভাবে এগিয়ে চলবে এবং আপনি সবসময় প্রফিটে থাকবেন, প্রফিটে থাকবেন। আমাদের কাছে এগুলো ছাড়াও আরো বিভিন্ন ধরনের ড্রেস রয়েছে, Ganga, S M Tex Ganga, Patels, master copy Zamzam, V I P Zamzam, Rangoli Swiss cotton, fine cotton, বিভিন্ন ড্রেস রয়েছে। সেগুলো ছাড়াও বাটিক রয়েছে, হিউজ কালেকশন আমাদের সবসময় বাটিক থাকে, যেহেতু এগুলো আমরা সবসময় সরাসরি ফ্যাক্টরি থেকে আপনাদেরকে দিচ্ছি, সো আপনারা রিজনেবল প্রাইস পাচ্ছেন। এগুলো ছাড়াও আরো কত কত ধরনের ড্রেস, এগুলো নিয়ে ভিডিও করার সময়ই পাচ্ছি না। এই যে দেখেন দারুণ দারুণ ড্রেস কিন্তু আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। আপনারা যাদের যে ধরনের ড্রেস দরকার আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন। এগুলো দারুণ দারুণ ডিজাইন ডিজাইন আছে ভিতরে, চমৎকার চমৎকার ডিজাইন আছে ভিতরে। এগুলো নিয়ে একটা ভিডিও হবে ইনশাল্লাহ, দাওয়াত থাকলো আমাদের ফেসবুক পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটা ছাড়া হবে। দেখতে চাইলে আমাদের সঙ্গে থাকুন এবং সাথে থাকুন। আজকের মতো ভিডিওটা এখানে আমি শেষ করব, ইনশাল্লাহ কথা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।